আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বানাবো ওকামলি সালাদ, বা এটাকে অ্যাপিটাইজারও বলে, বা এটা আপনারা সাইড ডিশ হিসেবেও যে কোনো ফুডের সাথে সার্ভ করতে পারবেন। এটি কিন্তু অনেক বেশি হেলদি একটা সালাদ বলেন, অ্যাপেটাইজার বলেন। যারা ডায়েট কন্ট্রোল করতে চাচ্ছেন বা যারা ডায়েটিংয়ে আছেন তাদের জন্য এটা কিন্তু খুবই হেলদি একটা সালাদ বা অ্যাপেটাইজার বা সাইড ডিশ। তো আপনারা এটা অবশ্যই বাসায় বানাবেন, আর যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু অবশ্যই বানাবেন, কারণ ওখানে অ্যাভোকাডোটা অনেক বেশি অ্যাভেলেবেল। যদি আমাদের দেশে এখন যে সুপার শপগুলো আছে সেখানে কিন্তু এই অ্যাভোকাডোটা অনেক বেশি হচ্ছে অ্যাভেলেবেল। তো আমরা ফার্স্টে একটা বোলের মধ্যে অ্যাভোকাডো কুচি নিয়েছি 1 কাপ। দেন আমরা এখানে 2 টেবিল চামচ টমেটো কুচি দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি, দেন 1 টেবিল চামচ দিয়েছি লেবু রস, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ধনে পাতা কুচি দিয়ে দেখেন কি সুন্দর গ্লাভস পরে আমরা হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর ইচ্ছে করলে এটার মধ্যে হালকা একটু চিনি ইউজ করতে পারেন। দেন এটা পরিবেশন করুন আপনারা সুন্দর সুন্দর একটা টেবিলে। দেন হয়ে গেল হেলদি ওকামলি সালাদ।
সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.